দারুণ একটা বাঙালি থালির খোঁজ দেবো আজকে আপনাদেরকে, যেখানে আপনারা 170 টাকায় পেয়ে যাবেন প্রচুর রকমের আইটেম। কি কি রয়েছে এই থালিতে, কোথায় গেলে পাবেন এই থালিটা, সেগুলো তো সব ডিটেলে জানাবোই। তার আগে ভিডিওটা যারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে, যাতে পরের ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর এখানে গিয়ে প্রথমেই আমরা এই থালিটা নিয়ে খেতে বসে গেলাম, যার মধ্যে থেকে প্রথমেই ট্রাই করলাম গরম গরম সাদা ভাত আর এই দুধ শুক্তো। শুক্তোর মধ্যে দেখতেই পাচ্ছেন ডাঁটা, বড়ি, উচ্ছে সমস্ত কিছু রয়েছে, আর তার সঙ্গে সাদা ফকফকে একেবারে শুক্তো। আর সেই শুক্তো গরম ভাতের সঙ্গে মেখে নিয়ে আমি সোজা মুখে চালান করলাম। এই শুক্তো দিয়ে এদিনকার এই থালির অভিযান শুরু হলো আমাদের। এরপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে ডাল। আর এই ডালটা কতটা ঘন দেখেছেন, একদম ঘন ডাল, তার সঙ্গে ঝুরি আলু ভাজা আর একটু গন্ধরাজ লেবু, সমস্ত কিছু মেখে নিলাম। আর তার সঙ্গে থাকছে পোস্ত দিয়ে ডাঁটিওয়ালা বেগুন ভাজা। এই সব কিছু নিয়ে একগ্রাস নিয়ে নিলাম। এরপরে আমরা যেটা চলে গেলাম সেটা হচ্ছে পটলের দিকে। এখানে আলু পটল তৈরি করা হয়েছিল। আর এই আলু পটলের গ্রেভিটা দেখেছেন, একদম গামাখা গামাখা তেলতেলা গ্রেভি। আর এই পটল কার কার ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আলু পটল ভাত সব কিছু মেখে নিলাম, আর তারপরে এই আলু পটলটা খেয়ে নিলাম। নেক্সট আমরা যেটা চলে গেলাম সেটা হচ্ছে এই ইঁচড়ের দিকে। এর সঙ্গে রয়েছে এই গাছপাঠা। এই ইঁচড়টাকে গাছপাঠা নামে কে কে চেনেন বা কে কোন নামে ডাকেন সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। গরম ভাতের সঙ্গে এঁচড় খাওয়ার কিন্তু মজাই আলাদা। এইগুলো সবই পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 169 টাকায়। আর এর সঙ্গে রয়েছে পাবদা, চিংড়ি, চিকেন, মাটন সমস্ত কিছুই। এগুলো কিন্তু আপনারা অ্যাড অনে নিয়ে নিতে পারবেন, মানে থালির সঙ্গে ভেজ থালি, আর তার সঙ্গে চাইলে পাবদা, তার সঙ্গে চাইলে চিকেন, মাটন, চিংড়ি, যে কোনো কিছু আপনারা নিতে পারবেন। সেই অনুযায়ী আপনার প্রাইস চেঞ্জ হবে। আর এরপরে দেখুন মাটন কষাটা। আর এই মাটনটার কালারটা দেখেছেন, মাটনটার যে কালার এসেছিল না, সেটা দেখেই যেন জিভে জল চলে আসছে। গরম ভাতের সঙ্গে এরকম মাটন হলে কিন্তু খাবার দাবার একেবারে জমেই যায়। চিকেন না মাটন, কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। গরম ভাতের সঙ্গে গ্রেভিটা মেখে প্রথমে একটু খেয়ে নিলাম, আর তারপরে এই মাটনটার পালা। নরম তুলতুলে একেবারে মাটন, আলতো করে কামড় দিতেই একদম ভেঙে বেরিয়ে চলে আসলো। আর শেষ পাতে চাটনি, পাঁপড়, পায়েস থাকছে কিন্তু সমস্ত কিছুই। আর এই থালিটা আপনারা পেয়ে যাবেন এয়ারপোর্টের এখানে রাভিস্তায় হোটেলের ইনহাউস রেস্টুরেন্ট গোল্ডেন বুটে। এখানকার এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। সুতরাং আর দেরি না করে কমেন্ট বক্সে ঝটপট ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে যাকে নিয়ে আপনি এখানে খেতে যেতে চাইছেন। আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো। এর আগে কে কে এই রেস্টুরেন্টে গেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর Bhoj Adda ফলো করুন এমন আরও প্রচুর ভিডিও পেতে।